তাহলে আমরা চলে এসেছি দাদার বাড়িতে। আর বিকেল হয়েছে, ঘুম থেকে উঠেছে, মামার মুড একদম খারাপ, একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, বাট ওকে একটু ঘুরিয়ে নিয়ে অ্যাকচুয়ালি আমরা একটু বেরোবো, ওকে ঘুরিয়ে ঘরে দিয়ে যাবো দাদাই ঠাম্মির কাছে, তারপর আমরা আবার বেরোবো। তো সেই জন্য নাও নাও নাও, তো সেই জন্য বাবুকে একটু হাওয়া খাইয়ে নিয়ে আসি আর কি। আর তারপর আমরা একটু বেরোবো, কোথায় যাচ্ছি সবকিছু শেয়ার করবো, দেখতে থাকো পুরো ব্লগটা। হ্যাঁ মামা, নিচে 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 নিচে।
তো ফাইনালি আমি আর তোমাদের দাদা বেরিয়ে পড়েছি ডেটে উইদাউট মাম্মা। জানি একটুখানি খারাপ লাগছে, খারাপটা একটুখানি লাগছে না, বেশি লাগছে, কারণ এরকম নর্মালি আমরা বেরোই না। অনেক দিন বাদে আজকেই সুযোগ হয়ে উঠলো, তাই একটু বেরোলাম। আর মনটা কিন্তু বাড়িতেই পড়ে রয়েছে, যদিও বা ও দাদু ঠাম্মির কাছে আছে, তো চিন্তাটা অনেকটাই কম, কারণ দাদুর কাছে তো আমার থেকেও ভালো থাকে। আরেকটা কথা বলে রাখি, আমার মাথায় হেলমেট নেই বলে কেউ কিন্তু কোনো বাজে কমেন্ট করো না, কারণ আমি বাড়ির রাস্তাটুকু শুধু হেলমেট ছাড়া এসেছিলাম। হেলমেট পরা কিন্তু মাস্ট, হেলমেট আমি পরেও নিয়েছি 2 মিনিটের মধ্যে। তো দেখো পরে নিয়েছি, তোমরাও কিন্তু সবসময় হেলমেট পরেই বাইরে বেরিও। আর এদিকে বেরিয়েই দেখলাম যে স্ট্রিট সাইডে ফ্রেঞ্চ ফ্রাইস ভাজা হচ্ছে, তো ঝটপট নেমে একটুখানি খেয়ে নিলাম। তারপর আমরা দুজন চলে গেলাম আমাদের সেই পুরনো গন্তব্যস্থলে, সেটা হলো চায় পানি। চায় পানির ভিডিও তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে অনেক আগের থেকেই সাবস্ক্রাইবার আছো তারা নিশ্চয়ই দেখেছো, আমরা মাঝে মধ্যেই সন্ধ্যাবেলা আড্ডা মারতে চায় পানিতে চলে যাই। তো আজকে এলাম মামাকে ছাড়া, আমি আর ও মিলে অনেকদিন বাদে। মামা হওয়ার পর মনে হয় চায় পানিতেই ফার্স্ট টাইম এলাম, এর আগে এসেছিলাম ও হওয়ার আগে। তো এখন আমি বসে বসে এখানে একটুখানি ফুটেজ নিচ্ছি, আর ওকে দেখো ও গেছে অর্ডার নিতে। চারিদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখি। এখানকার ইন্টেরিয়রটা আমার বেশ ভালো লাগে, সমস্ত রকমের ক্রাউড এখানে দেখা যায়, মানে বয়স্ক থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত। স্পেশালি একটু বেশি ভিড় হয় কলেজ স্টুডেন্টদের, তারা এখানে আড্ডা মারে, খাওয়া দাওয়া করে। আর ওই দেখো দূরে দাঁড়িয়ে আছে আমাদের বাইক, ওই বাইকটা আমি একটু জুম করে তোমাদের দেখিয়ে নিলাম। আর এখানে আমার বরমশাই ভীষণ চিন্তিত কী অর্ডার দেবে, কারণ রাত্রিবেলা আমাদের পার্টি হবে বিরিয়ানি পার্টি। তো যেহেতু আমরা ডিনারে হেভি কিছু খাবো, তাই এখন একটু লাইট হালকা পাতলা কিছু অর্ডার দিচ্ছি। আর ইন্টেরিয়রটা দেখো গাইস, সিলিংটা আমার এত পছন্দ, যতবার আমি আসি ততবার এই সিলিংয়ের ভিডিও তুলি। আর এইখানে আমরা কিছু কথা বলবো, জানি না তোমরা বুঝতে পারবে কিনা, কারণ এত ক্রাউড ছিল ওখানে আর এত আওয়াজ হচ্ছিল, উপর সে এত বড় বড় ফ্যান চলছিল, ফ্যানের হাওয়া। তবু একটু চেষ্টা করে দেখো, বুঝলেও বুঝতে পারো, যদি না বুঝে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না।
কেমন লাগছে তোমার?
লাগছে তো খুব ভালো।
মেয়ে হওয়ার পর প্রথমবার
অনেকদিন পরে আমরা দুজনে বেরিয়েছি অনেকদিন পরে পুচকিকে বাড়িতে রেখে। তোমরা একটু ক্ষমা মার্জনা করে দিও, কারণ পুচকি কিন্তু বাড়িতে আছে, দাদু ঠাকুমার কাছে আছে। আজকে দাদুর বাড়িতে এসেছে পুচকি, তো আমরা দুজনে একটু বেরিয়েছি একটু নিরিবিলি সময় কাটাতে।
কেমন একটা গিল্ট ফিল হচ্ছে কিন্তু, না? একটা গিল্ট ফিল হচ্ছে না?
আর তাড়াতাড়ি ফিরতে হবে বাড়িতে, এখন পুচকি আছে, কখন কেঁদে উঠবে জানি না। যদিও দাদুর কাছে খুব ভালো থাকে।
না, আমার থেকেও ভালো থাকে।
হ্যাঁ,
আমি
তো ওই একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, ঠিক আছে, তারপর তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবো। আর অনেকদিন পরে এরকম দুজনে একসাথে বেরিয়েছি, তো খুব ভালো লাগছে।
আর আমাদের পুরোনো জায়গায় এসেছি বলো, এখানে তো আমরা মাঝে মধ্যেই আসতাম।
হ্যাঁ, পুরোনো জায়গায় এখানে আমরা আগে মাঝে মাঝেই আসতাম।
তো ফাইনালি অনেক চিন্তা ভাবনা করার পর আমরা অর্ডার দিয়ে দিলাম প্যারে কাবাব and chicken popcorn with আদ্রকওয়ালা চায় আর ইলাইচি চায়। তোমরা গেস করো তো কে আদ্রকওয়ালা চায় খেয়েছে আর কে ইলাইচি চায় খেয়েছে। গেস করে চুপ করে বসে থেকো না, গেস করে কিন্তু আমাকে কমেন্টে জানিও। হ্যাঁ, চাটা তো অসাম ছিল না কি বলবো, চা খেয়ে সমস্ত রকমের হেডেক বলো, মাথা যন্ত্রণা বলো, সমস্ত কিছু কেটে গেছিলো। তারপরে ওখান থেকে ফেরার পথে মৌলালিতে হচ্ছিল রথের মেলা। এখনও রথের মেলা চলছে, আমি জানি না কেন, মেবি রথ হওয়ার এক মাস পর্যন্ত এই মেলা চলে। তো আমরা মেলা দেখে তো সত্তর ঢুকে গেছি, ইন্টারেস্টটা ঢোকার বেশি আমারই ছিল। গিয়েই গরমা গরম জিলিপি দেখতে পাই, চারিদিকে কিছু না ভেবে জিলিপির দোকানে জিলিপি অর্ডার দিয়ে দিই। দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলায় গরম গরম জিলিপি খাওয়ার মজাই আলাদা। আমি জানি না ও এখানে এরকম মুখ একটা করে রয়েছে কেন, গরমে মেবি। তারপর আমি ওখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস কিনলাম, কিছু হাতা খুন্তি, কাঁচি। আমাদের কাঁচিটার ধারটা একদম ছিল না, অনলাইনে অর্ডার করেছিলাম, I don't know why. তো কাঁচি কিনলাম একটা জবরদস্ত সবজি কাটার। আর তারপর মাম্মার জন্য কিছু কিনতে ঢুকলাম, যদিও বা এখনও ও কিছু খেলনা ফেলনা কিছুই বোঝে না, ওর এত সফটওয়্যার আছে কিছুই খেলে না, সব 2 মিনিটের জন্য নেয়, নিয়ে ফেলে দেয়। তারপর ফাইনালি আমি একটা সফট বল দেখলাম, কারণ ও তোমরা দেখেছো আগের ভিডিওগুলোতে ও বল খেলা ভালোই শিখেছে। তো আমি একটা বল ওর জন্য কিনলাম, আরও টুকটাক কিছু কিনলাম, কিনে আমি বেরিয়ে পড়লাম মেলা থেকে। আর এই দেখো মেলার গেটটা কিছুটা এরকম ছিল। বাড়িতে ফিরে ওকে বলটা দিলাম, ও তো ভীষণ হ্যাপি, কিন্তু সে সমস্ত ফুটেজগুলো নেওয়া হয়নি। তো এটা হচ্ছে পরদিন সকালবেলা, মাম্মা এটা থার্ড টাইম ন্যাপ নিচ্ছে, আর তখন হচ্ছে ওর ঠাম্মি পুজো করছে। তো ব্লগটা দেখো।
ঠাম্মি এখানে মা লক্ষ্মীকে পুজো দিচ্ছে, মা লক্ষ্মীর পুজো। আর ওইদিকে যেহেতু লাইট জ্বালিয়ে রেখেছে, তোমাদের কিয়ানাকে দেখো কিভাবে ঘুমাচ্ছে চোখ ঢেকে। কেন লাইটটা ওর চোখের সামনে জ্বলবে? এই যে ঘুমের স্টাইলটা দেখেছো, এইভাবে ঘুমোচ্ছে। একটা ব্যাপার আছে কিন্তু, একটা নবাবী ব্যাপার আছে।
একমাত্র মুখার্জি বাড়ির মেয়ে, একমাত্র মুখার্জি বাড়ির মেয়ে।
তাকিয়ে বলো, ওই যে নবমী হাব ভাব।
হ্যাঁ, আবভাবটাই অন্যরকম হবে।
যাক ঠাম্মি সায় দিয়ে দিল আর কি।
দেখেছো দেখেছো কেমন ফুটেজ দেয় দেখো ছোট্টু, যেই অন করলাম ওর মুখ চোখের ভঙ্গিমা চেঞ্জ। ওই দেখো ওই দেখো, দেখেছো? এমনি সময় নর্মাল থাকবে, ও জানে ক্যামেরা অন করলে আমাকে কিছু না কিছু এক্সট্রা অর্ডিনারি করতে হবে। এটা কি হচ্ছে?
এই তো চড়ানো চটকানো হচ্ছে।
এই মা, এইভাবে চটকাবে?
ওই দেখো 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 কি করছে, দেখো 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 দেখো, ওই দেখো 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 দেখো
এ তো পুরো আলু মাখা করে দিচ্ছ।
দেখো দেখো, এই দেখো দেখো কি করছে।
মাম্মা ব্যাড ম্যানার্স, তুমি তো ওকে চটকে চুরমুর করে দিচ্ছ,
দেখো কি করছে, ওই দেখো দেখো কেমন করে জম্বির মতো।
জম্বির মতোই করে ও।
ওই দেখো দেখো দেখো।
এই মেঘ উড়ে যা, এই দেখ মেঘ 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 মেঘ, এই মেঘ উড়ে,
খেলো, ওই যে ওই যে, বাবা,
এই মেঘ ভেসে যা, উড়ে যা। সামনে গিয়ে নিয়ে।
খেলছো খেলছো তুমি?
এই মেঘ ভেসে যা,
ওই যে ওই যে মেজদাদাই কি বলে, মেজদাদাই কি করছে? ওইদিকে তাকাও, ওইদিকে।
এই রে এই রে এই রে।
তো হ্যাঁ, এখানে এসে বাড়িতে এসে কীভাবে সময় কেটে যাচ্ছে বুঝতে পারছি না। তার উপর আমার একটুখানি দাঁতের সমস্যাও ছিল, ডেন্টিস্টের কাছেও গেছিলাম। তো সারাদিনটা বেশ এনজয়মেন্টে গল্প করতে করতে কাটে, আমি সেরকম ফুটেজ নিতেও ভুলে যাই। আর ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা দেখতে থাকো, আমি আরও ব্লগ আনবো, আর দুদিন থাকবো, তারপর চলে যাবো আবার বাড়ি, তারপর চলে যাবো আবার ব্যাক হোম সুইট হোম। তো তোমরা খুব ভালো থেকো। আমার ব্লগগুলো কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। লাইক এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ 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 ফলো করে দিও আর লাইক করে দিও। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সবাইকে ভালো রেখো, ভালোভাবে থেকো। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। Love you all, tata.